হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। আপনার সন্তানকে যদি জিনিয়াস, আত্মবিশ্বাসী আর জীবনে সফল দেখতে চান, তাহলে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব বিজ্ঞান ভিত্তিক এবং এপিজে আব্দুল কালামের প্রেরণায় সেই ৬টি গোপন শিক্ষা যা আপনার সন্তানের মস্তিষ্কের বিকাশ বাড়াবে আর গড়ে তুলবে এক আত্মবিশ্বাসী ভবিষ্যৎ নেতা। এবং শিশুকে জিনিয়াস করতে আইনস্টাইনের প্রেরণায় গোপন শিক্ষাগুলো কি কি সেগুলোও জানবো আজকের ভিডিওটিতে। মানে আলবার্ট আইনস্টাইনের প্রেরণায় শিশুকে জিনিয়াস বানানোর ৬টি গোপন শিক্ষা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই আজকের ভিডিওটিও ভীষণ ইম্পর্টেন্ট, আমি অবশ্যই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ টেনে দেখবেন না। তো প্রথমেই জানবো আইনস্টাইন কি বলেছিলেন। জ্ঞান সীমিত কিন্তু কল্পনা অসীম। শিশুর কল্পনা শক্তিকে স্বাধীন হতে দিন, গল্প বানাতে দিন, ছবি আঁকতে দিন, যদি এমন হতো এইরকম প্রশ্ন করতে দিন। এভাবেই তার সৃজনশীল চিন্তা, যেটাকে আমরা ক্রিয়েটিভ থিঙ্কিং বলি, সেটা বাড়বে, যা জিনিয়াস মস্তিষ্কের মূল। ২ নম্বর শিক্ষাতে চলে আসবো, সেটি হচ্ছে প্রশ্ন করতে শেখাও, মুখস্থ নয়। শিশু যদি বলে কেন আকাশ নীল বা ঘুমাতে হয় কেন, রাগ করবেন না, বরং বলুন চলো একসাথে খুঁজে দেখি। এতে তার মস্তিষ্কে গড়ে ওঠে সায়েন্টিফিক কিউরিসিটি, যা আইনস্টাইনের সফলতার গোপন চাবি। থার্ড বা ৩ নম্বর শিক্ষাতে চলে যাব, সেটা হচ্ছে খেলার মধ্য দিয়ে শেখা। আইনস্টাইন বলতেন play is the highest form of research. শিশুকে শুধু বইতে নয়, খেলায় শিখতে দিন। বিল্ডিং ব্লক, পাজল, বিজ্ঞান কিট, এসব খেলা তার লজিক্যাল রিজনিং এবং প্রবলেম সলভিং স্কিল গড়ে তোলে। সুতরাং আমার মনে হয় এই যে পয়েন্টটি, এই যে শিক্ষাটি, এটি খুব খুব ইম্পর্টেন্ট। আমরা কিন্তু প্রত্যেকটা গার্ডিয়ানই চেষ্টা করি আমাদের সামর্থ্য এবং সাধ্য অনুযায়ী বাচ্চাদেরকে টয় কিনে দিতে, খেলনা কিনে দিতে। তো যখন আপনি আপনার বাচ্চাকে খেলনা কিনে দিবেনই, তখন চেষ্টা করবেন সেই খেলনাগুলো যেন একটু ক্রিয়েটিভ হয়। বিল্ডিং ব্লক, পাজল, বিজ্ঞান কিট, এই ধরনের খেলনাগুলো যেন আমরা প্রোভাইড করি। আপনারা যারা যারা এই বিষয়টায় একটু অসচেতন ছিলেন, মনোযোগ কম দিতেন, আমার মনে হয় আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে, এই পয়েন্টটি শোনার মাধ্যমে আপনি অনেকটাই সতর্ক হবেন। যখন বাচ্চাকে বা আপনার সন্তানকে যখন আপনি খেলনা কিনে দেবেন, চেষ্টা করবেন বাচ্চার খেলনাতে যেন বিল্ডিং ব্লকটা থাকে, পাজল থাকে, বিজ্ঞান কিট থাকে, ঠিক আছে? তো ৪ নাম্বার শিক্ষাতে চলে যাব, সেটা হচ্ছে ভুল করতে দাও, কারণ ভুলই শেখায়। শিশু যদি ভুল করে, সেটাই শেখার সেরা সুযোগ। আমি কিন্তু আমার আগের বেশ কয়েকটি ভিডিওটিতে এই বিষয় নিয়ে কথা বলেছি যে যদি বাচ্চা ভুল করে সেটাকে আমরা বিদ্রুপ করব না বা বিরক্ত দেখাবো না। শিশুকে আমরা বোঝাবো যে ভুল থেকেই আমরা শিখব, ভুল সবাই করে, সুতরাং ভুল করলে সেটা নিয়ে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। বাচ্চাকে বলুন ভুল করেছো মানে তুমি কিছু নতুন চেষ্টা করেছো, আমি অনেক অনেক খুশি হয়েছি। এতে করে কি হবে? এতে সে ভয়হীনভাবে চিন্তা এবং পরীক্ষা নিরীক্ষা করতে শিখবে।
সুতরাং এই পয়েন্টটিও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো 5 নম্বর শিক্ষাতে চলে যাব, সেটা হচ্ছে শেখাকে আনন্দে পরিণত করো। আইনস্টাইন বলতেন শিশুর পড়াশোনাকে মজা করে তুলুন, গল্পের মতো শেখান, বাস্তব জীবনের উদাহরণ দিন, তাহলে সে জোর করে নয় আগ্রহ থেকে শিখবে। সুতরাং এই পয়েন্টটিও কিন্তু বেশ বেশ ইম্পর্টেন্ট। 6 নম্বর শিক্ষায় চলে যাব, সেটা হচ্ছে প্রকৃতির সঙ্গে সংযোগ রাখো। আইনস্টাইন কি করতেন? আইনস্টাইন কিন্তু প্রতিদিন প্রকৃতির মাঝে হাঁটতেন এবং ভাবতেন। আইনস্টাইন বলতেন, look deep into nature and then you will understand everything better. শিশুকে প্রকৃতিতে যেতে দিন, গাছ লাগানো, নদী দেখা, পাখি দেখা, বাতাস ফিল করা, রোদ ছোঁয়া, এই যে ফিলিংসগুলো, এই যে প্রকৃতির মাঝে এই বিষয়গুলো, এগুলো বাচ্চাকে অনুভব করতে দিন, বাচ্চাকে দেখতে দিন এবং প্রকৃতিতে বাচ্চাকে খেলা করতে দিন। এতে তার অবজারভেশন স্কিল এবং সায়েন্টিফিক ইমাজিনেশন শক্তিশালী হয়, অনেক অনেক স্ট্রং হয়, মজবুত হয়। তো সংক্ষেপে আমি যদি বলি, কল্পনা জাগাও, প্রশ্ন করতে শেখাও, খেলতে দাও, ভুল করতে দাও, আনন্দে শেখাও, প্রকৃতির সঙ্গে রাখো। এই যে 6টি শিক্ষা, এই 6টি শিক্ষা অনুসরণ করলে শিশুর মধ্যে জেগে উঠবে সেই একই জিনিয়াস স্পার্ক, যা আইনস্টাইনকে করেছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানীদের একজন। তো এবার আমি আপনাদেরকে জানাবো শিশুকে জিনিয়াস করতে ডক্টর এপিজে আব্দুল কালামের প্রেরণায় গোপন 6টি শিক্ষা। ডক্টর কালামের প্রেরণায় গবেষণায় প্রমাণিত 6টি গোপন শিক্ষা রয়েছে, যা শিশুর বুদ্ধি, আত্মবিশ্বাস এবং সৃষ্টিশীলতা একসাথে বাড়ায়। সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে কৌতূহল জাগাও, উত্তর দিও না, প্রশ্ন করো। ডক্টর এপিজে আব্দুল কালাম বলতেন, children must question everything. শিশু কিছু জিজ্ঞেস করলে শুধু উত্তর না দিয়ে বলুন, তুমি কি ভাবো। এতে মস্তিষ্কের ক্রিটিক্যাল থিঙ্কিং এবং প্রবলেম সলভিং স্কিল বাড়ে, মানে অনেক বেশি সমস্যা সমাধানের যে ক্ষমতাটা, যে দক্ষতাটা, সেটা ডেভেলপ হয় বাচ্চার মধ্যে। 2 নম্বর অভ্যাসটি হচ্ছে বই পড়ার অভ্যাস। ছোটবেলা থেকেই তিনি নিজেই প্রতিদিন বই পড়তেন এবং বলতেন, books are your best friends. গল্পের বই, বিজ্ঞান বই, ছবি বই, এসব মস্তিষ্কের ইমাজিনেশন জোনকে শক্তিশালী করে। সুতরাং আপনি কি আপনার বাচ্চার জন্য ছোট ছোট ছবির বই বা বাচ্চার বয়স অনুযায়ী, বাচ্চার চাহিদা অনুযায়ী যে বইগুলো দরকার সেগুলোকে প্রোভাইড করছেন? সেগুলোকে আপনি আপনার বাচ্চাকে কিনে দিচ্ছেন? যদি না কিনে দিয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমার মনে হয় আপনি অনেকটাই সচেতন হবেন এবং বাচ্চার জন্য চেষ্টা করবেন যে গল্পের বই, বিভিন্ন ধরনের গল্পের বই বাচ্চার বয়সের সাথে সামঞ্জস্য রেখে বিভিন্ন ধরনের গল্পের বই, ছবির বই, বিজ্ঞানের বই বাচ্চাকে কিনে দিন এবং চেষ্টা করুন বাচ্চা যখন পড়াশোনা করবে বাচ্চার সাথে বসে সেই টাইমটা আপনিও যেন এনজয় করতে পারেন, আপনিও বাচ্চার সাথে বসে বই পড়বেন। থার্ড বা 3 নম্বর শিক্ষাতে চলে যাব, যেটা অবশ্যই ডক্টর এপিজে আব্দুল কালামের প্রেরণায় আমি বলছি আপনাদের, সেটা হচ্ছে পড়াশোনার পাশাপাশি ক্রিয়েটিভিটি চর্চা। ডক্টর এপিজে আব্দুল কালাম ছোটবেলায় গান, আঁকা এবং কবিতা ভালোবাসতেন। গবেষণায় দেখা গেছে যারা শিল্প চর্চা করে তাদের আইকিউ, ইকিউ, যেটাকে আমরা ইমোশনাল ইন্টেলিজেন্স বলি, এই দুটোই কিন্তু অনেক গুণ বেশি হয়। 4 নম্বর শিক্ষাতে চলে যাব, সেটা হচ্ছে ভুল করুক কিন্তু শেখুক। শিশু ভুল করলে বকবেন না, বরং জিজ্ঞেস করুন তুমি এবার কি শিখলে। এভাবেই গ্রোথ মাইন্ডসেট গড়ে ওঠে।
5 নম্বর শিক্ষাতে চলে যাব, সেটা হচ্ছে প্রতিদিন প্রেরণার গল্প বলুন। ডক্টর APJ Abdul কালামের শৈশবের প্রেরণাদায়ক গল্প বা বিজ্ঞানীদের কাহিনী শোনান বাচ্চাকে। এতে শিশুর মস্তিষ্কে আমি পারবো এই বিশ্বাস তৈরি হয়, যা সেলফ কনফিডেন্সের মূল ভিত্তি। লাস্ট বাট not list 6 নম্বর পয়েন্টে চলে যাব, সেটা হচ্ছে প্রকৃতি ও বাস্তব জীবন থেকে শেখা। শিশুকে গাছ লাগাতে দিন, মাছ ধরা বা রান্নায় সাহায্য করতে দিন। এতে সে বাস্তব জীবনের অবজারভেশন স্কিল এবং লজিক্যাল রিজনিং শেখে। সংক্ষেপে আমি যদি আপনাদেরকে বলি, প্রশ্ন শেখাও, বই পড়াও, শিল্পচর্চা করাও, ভুল থেকে শেখাও, গল্পে অনুপ্রাণিত করো আর প্রকৃতির সঙ্গে যুক্ত রাখো। এই যে 6টি শিক্ষা, এই 6 শিক্ষা একটি সাধারণ শিশুকেও জিনিয়াস মানসিকতা তৈরি করতে অনেক অনেক সাহায্য করে। তো আমার মনে হয় আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি অনেক ইনফরমেশন জানতে পেরেছেন এবং আমার মনে হয় আজকে থেকে আপনি সচেতন হবেন। আপনি আপনার বাচ্চাকে প্রশ্ন করতে উৎসাহিত করবেন, বই পড়তে উৎসাহিত করবেন, সৃজনশীল হতে অনেক অনেক গুণ সুযোগ সুবিধা তৈরি করে দেবেন, ভুল থেকে যেন শেখে বাচ্চা সেটাকে অনেক বেশি অনুপ্রাণিত করবেন। আমার মনে হয় আপনি আপনার বাচ্চাকে অনেক অনেক আগের থেকে একটু বেশি হলেও প্রকৃতির মাঝে খেলা করতে দেবেন এবং এই যে হ্যাবিটগুলো, এই যে অভ্যাসগুলো, এগুলোই কিন্তু একটি শিশুকে করে তুলতে পারে ভবিষ্যতের জিনিয়াস নেতা বা বিজ্ঞানী।
কেমন লেগেছে আজকের এই ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে, বাচ্চাদের যত্ন নিয়ে ভিডিও পেতে, বা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট নিয়ে ভিডিও পেতে, বাচ্চাদের বুদ্ধির বিকাশটা আমরা কিভাবে করতে পারি, কি কি অভ্যাস আমরা ফলো করতে পারি, কি কি অভ্যাস আমরা এড়িয়ে যেতে পারি, তাছাড়া বাচ্চাদের স্কিন কেয়ারটা আমরা কিভাবে করতে পারি, সামনে শীতের মৌসুম আসছে কিভাবে বাচ্চাদের যত্নটা আমরা ঠিকমতো নিতে পারি, এই সবগুলো বিষয় নিয়ে অনেক অনেক ইনফরমেটিভ এবং হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।